Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 6 জানুয়ারি 2025 সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই মার্কেট এখন শুরু হতে হতে দেখুন 7টা বেজে যাচ্ছে। প্রথমত দেখে নিচ্ছে যে মার্কেটে কেমন আমদানিটা হচ্ছে, তারপরেই তারা কেনাকাটা শুরু করছে। তো আজকে দেখে নেবো যে নাজিরপুর মার্কেটের তুলনায় কোন রসুনের কোয়ালিটি কেমন এসেছে এবং পাইকারি বাজার সেটা কতটা আপের দিকে উঠেছে কি ডাউনের দিকে নামলো না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। তাছাড়া জেনে নেবো যে লোকাল যে কলিকাটা পেঁয়াজ রয়েছে সেইগুলো মার্কেটে কেমন আমদানি রয়েছে এবং পাইকারি বাজার কত করে চলে যাচ্ছে কত নাজিরপুরের তুলনায়। তারপরেই আমরা সরাসরি জেনে নেব যে মার্কেটে নতুন কলি ঢুকছে, দেখুন ব্যাপক পরিমাণে আমদানি হচ্ছে বার্ণিয়া মার্কেটে, সেটাই কেমন দাম রয়েছে। তো চলুন ফ্রেন্ড, এখন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বাইনা যে রসুন মার্কেট রয়েছে রসুনের কাছে। তো দেখুন ফ্রেন্ডস, প্রথমেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, দেখুন এখানে গড় কিছু মাল দেখতে পারবেন, গড়ের মধ্যে যে স্পেশাল কোয়ালিটির মাল রয়েছে সেটাই। দেখুন সাইজ, দেখুন লাটুয়া দেখতে পারবেন, কিছু মিডিয়াম দেখতে পারবেন, কিছু ফুল রয়েছে, কিছু বোম রয়েছে। তো এই দিয়েই কিন্তু মাল রয়েছে। ফিনিশিং পর্দার যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পারবেন। ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও ভালো দেখতে পারবেন। কিছু কিছু মালের প্রতি যেটা কল বেরোনো দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে বিক্রি করলো সেটা জানাবো। তাছাড়া জানাবো যে টাইটের কথা, টাইট ফিট কিন্তু দুর্দান্ত রয়েছে এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নিই, আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি এনেছিলাম 4 বস্তা,
4 বস্তা। কী দামে বিক্রি করলেন?
18,000।
18,000 কুইন্টাল প্রতি পার কিলো 180 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি চেয়েছিলাম 20,000।
20,000 চেয়েছিলেন। বলছি আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
আজ বাজার কম, খারাপের দিকে।
একটু খারাপের দিকে মনে হচ্ছে। এখনও কি বাড়ির রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আর যা ছিল আজকে শেষ হয়ে গেল আমার।
আজকে শেষ করলেন 18,000, তাই তো? বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন হচ্ছে রসুনের?
ব্যাপক আমদানি,
ব্যাপক আমদানি থাকার কারণে কি বাজারটা হালকা ডাউনের দিকে না অন্য কোনো কারণ নেওয়ালে কম রয়েছে আজকে?
মনে হচ্ছে যেন ব্যাপক আমদানির জন্য একটু কম হচ্ছে।
কম রয়েছে মার্কেটে। আজকে রসুনের বেচাকেনার যদি কথা বলি তাহলে প্রথমে থেকে দেখা যাচ্ছে আজকে ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো আপনাদের সাইজ এবং কোয়ালিটি। তো বস্তা আমি খুলতে পারছি না। তো দেখুন ফ্রেন্ড, এখানে 5 বস্তা রয়েছে যেটা বেচাকেনা হয়ে গেছে। তো এখানে কি মাল দেখতে পারবেন, এখানে যে ক্যাট মাল রয়েছে সেই ক্যাট মাল দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড ক্যাটের যে মালটা রয়েছে সেই মালটা দেখতে পারবেন। তাছাড়াও দেখতে পারবেন যে কল বেরিয়ে গেছে মালের। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কী দামে বেচাকেনা হলো? তো কিছুক্ষণ আগে যে দামে বেচাকেনা হয়েছে 13,000 কুইন্টাল প্রতি পার কিলো 130 টাকা। এই যে ক্যাট মাল দেখতে পাচ্ছেন, সেম একই দানার মাল দেখতে পারবেন। তো এছাড়াও কিন্তু এর মধ্যে মিনি ক্যাট কিছুটা দেখতে পারবেন, হালকা পাতলা। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। তো এখানে যে মালটা দেখতে পারবেন, লাডুয়া ক্যাটদের যে মালটা রয়েছে সেই মালটা দেখতে পারবেন। এছাড়াও অন্য কোনো সাইজ দেখতে পারবেন, একবার দুর্দান্ত সাইজের মাল দেখতে পারবেন। কোয়ালিটি যদি কথা বলি, এই মালটার অনুযায়ী কোয়ালিটি খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই টাইট ফিট মাল এখানে রয়েছে, ওয়েটটাও কিন্তু খুবই সুন্দর ধরে রেখেছে। তো চলুন জেনে নিই আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা 14,000 টাকা,
কী দামে বিক্রি করলেন? 14,000 কুইন্টাল প্রতি, পার কিলো 140। কী দাম চেয়েছিলেন মালটা?
17,000 টাকা।
17,000 চেয়েছিলেন। আচ্ছা, বলছি বাড়িতে এখন রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
না, আজকেই শেষ।
আজকে শেষ করলেন 14,000 দিয়ে, তবু ক্যাট লাডুয়া দিয়ে, তাই তো?
হ্যাঁ,
এটা আজকে রসুনের আমদানিটা কেমন রয়েছে?
রসুন আমদানি তো ভালোই আজকে,
ভালো রয়েছে। পাইকারি বাজার কি একটু ভালো দিকে না খারাপের দিকে?
খারাপের দিকে আমার কাছে,
খারাপের দিকে। এটা কি কারণ, মানে আমদানিটা কি বেশি হয়ে গেছে সেদিন?
আমদানির বেশির কারণেই তো।
বেশির কারণে। আচ্ছা, নতুন রসুন উঠতে এখনো কতদিন সময় লাগবে মোটামুটি?
আমার রসুন উঠতে তাও চৈত্র মাসে আগে উঠবে না গোলদানা না, গঙ্গা জল চাষ করি না আমি।
চৈত্র মাস। গোলদানা গঙ্গা জলের চাষ করেননি এবার? বেশ ভালো করেছেন। তো অসংখ্য ধন্যবাদ। দেখেন তাহলে দেখতে পারবেন যত বেলা হচ্ছে ততই কিন্তু ঘন কুয়াশায় ঢেকে নিচ্ছে পুরো আশেপাশে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজে যদি কথা বলি আপনারা গড় মাল দেখতে পারবেন, এতে বেশি যে মালটা দেখতে পারবেন আপনারা লাডুয়া এবং ক্যাট দিয়ে যে মালটা রয়েছে সেই মালটা। তাছাড়া এই যে ফুলদানা যে মালটা রয়েছে সেটা কিন্তু পরিমাণে খুবই কম দেখতে পারবেন। তো এখানে ওই মালটাই সবচেয়ে বেশি দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেস ফিনিশিংয়ের কথা, সেটা মোটামুটি রয়েছে। টাইটে যদি কথা বলে সেটাও হালকা পরিমাণে দেখা যাচ্ছে। তাছাড়া দেখুন কল বেরোনো কিন্তু প্রত্যেকটা বস্তায় এখন দেখা যাবে, এটা কিন্তু প্রত্যেকটা বস্তায় দেখতে পারবেন আপনারা। তাছাড়া কিছু কিছু মাল দেখতে পারবেন যেটা সাইড কাটার মধ্যে রয়েছে। তো এই মালটা কী দামে বেচা কেনা হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো কন্ডিশনের মাল কি রয়েছে সেটা আপনারা দেখে নিলেন। তো চলুন দাদার কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি নিয়ে এসেছিলাম 10 বস্তা, 15,200 টাকা।
কী দামে বিক্রি করলেন? 15,200 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 152 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি 16,000 টাকা চেয়েছি।
16,000 টাকা চেয়েছিলেন। বাজারটা কি একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
বাজার একটু খারাপের দিকে,
আজকে খারাপের দিকে রয়েছে। আমদানিটা কেমন রয়েছে?
আমদানি খুব বেশি আছে।
বেশি রয়েছে বলে কি বাজারটা কাটা রয়েছে সেরকম কোনো পরিস্থিতি সেরকম রয়েছে।
হ্যাঁ, ওরকম মনে হচ্ছে।
বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
বাড়িতে এখনও 50-60 বস্তা আছে।
এখনো 50 থেকে 60 বস্তা মতো রয়েছে রসুন। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, তো ঘরের মধ্যে যে মালটা আপনাদের বলে থাকি কমা কোয়ালিটি, তাছাড়া বেশিরভাগ যে মালটা দেখতে পারবেন লাডুয়া ক্যাট দিয়ে। এখন সময় 9টা বেজে 17 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন এখনও দেখতে পারবেন যে অনেক চাষি দাদা ভাইরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে রসুন নিয়ে। বেচাকেনার যদি কথা বলি গতিবেগ কিন্তু খুবই খারাপ রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছি এই সময় তো বেচাকেনা খুব একটা খারাপ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে গড় মাল দেখতে পারবেন। তো গড় মালের মধ্যে সাইজে যদি কথা বলি সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন। কিছু মাল কিন্তু এরকম দেখতে পারবেন যেটা ফাটা কোয়ালিটি আপনাদের বলে থাকি। তাছাড়া যদি টাইটের কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন। তাছাড়া ব্রাইটনেসে যদি বলেন সেটাও হালকা দেখতে পারবেন। তো কিছুটা হলুদ হলুদ টাইপ দেখতে পারবেন আপনারা। তো এই মালটা কী দামে বিক্রি হলো সেটাই জানবো দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
2 বস্তা 16,500 টাকা,
কী দামে বিক্রি করলেন? 16,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 165। কী দাম চেয়েছিলেন মালটা?
18,000 টাকা চেয়েছিলাম।
বাজার কি একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
বাজার একইভাবে আছে, আমদানি বেশি তাই একটু ঢিল ঢাল।
আচ্ছা, আমদানি হওয়ার কারণে আজকে বাজারটা একটু ডাউনের দিকে মনে হচ্ছে। তাছাড়া যে নেওয়ালে যেটা নেওয়ার লোক সেটা কেমন ছিল আজকে মার্কেটে?
খুব কম।
খুব কম রয়েছে আজকে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, যে বাড়ি থেকে এখনো রসুন রয়েছে না শেষ?
হ্যাঁ, রয়েছে, এখন আছে।
এখনো রয়েছে। সামনে যে রসুনটা আমি তুলে যাচ্ছি আছি, প্রথমত আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজে যদি কথা বলি, কিছু ডবল বোম ছিল, সিঙ্গেল বোম ছিল, তারপর ফুলদানা ছিল, কিছু মাল লাডুয়া ছিল, তো এই দিয়েই কিন্তু মালটা মিক্স ছিল। কিন্তু বেশিরভাগ যে মালটা দেখা যাচ্ছে সেটা কল বেরোনো। তো এই মালটা হয়ে যাওয়ার পরেই কিন্তু মালটার খুব একটা ভালো দাম পেলো না। তো কী দামে বেচা কেনা হয়েছে সেটা জানাচ্ছি। তাছাড়াও এই ধরনের মাল কিছু দেখতে পারবেন ভিতরে। তো এই কল বেরোনো মালটা কিন্তু বেশি পরিমাণে দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি, টাইটটা কিন্তু খুব ভালো ধরে রেখেছে এইসব মালের উপর। তাছাড়া এই মালগুলো এসেছে বলেই বাজারটা হালকা ডাউন হয়ে গেল এই মালের প্রতি। তাছাড়া দেখুন, যদি বলা হয় পর্দা ফিনিশিংয়ের কথা, সেটা কমজোরে রয়েছে, খুব একটা ভালো দেখতে পারবেন না। তো চলুন জেনে নিই আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
6 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
17,000।
17,000 কুইন্টাল প্রতি, পার কিলো 170 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
19,000।
19,000 চেয়েছিলেন। বলছি আজকে বাজারটি একটু খারাপের দিকে মনে হচ্ছে না ভালো দিকে?
খারাপের দিকে, কারণ প্রচুর আমদানি বেশ।
কারণটা কি? আজকে আমদানিটা বেশি হয়ে গেছে, তাই তো, যে কারণে বাজারটা ডাউন হচ্ছে। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
হ্যাঁ, আছে।
এখনো রয়েছে। তো আজকে খারাপ হওয়ার কারণ একটাই, বাজারে আমদানিটা বেশি।
হ্যাঁ, প্রচুর আমদানি।
আজকে অবস্থা খুবই খারাপ রয়েছে। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে এখনো প্রচুর মাল দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, একটু বাজারের মধ্যে ভালো দামে বেচাকেনা হয়েছে যেটা, সেটার কাছেই আপনাদের সরাসরি নিয়ে আসলাম। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে ভালো দেখতে পারবেন। সাইজের যদি কথা বলি, দেখুন গড়ের মধ্যেই রয়েছে কিন্তু মালটা। কিছু মিডিয়াম দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন, কিছু ফুল দেখতে পারবেন, কিছু বোম মালও আপনারা দেখতে পারবেন। পর্দা ফিনিশিং সুন্দর রয়েছে। টাইটে যদি কথা বলি সেটাও খুবই সুন্দর কিন্তু ধরে রেখেছে। পাইকারি বাজারে যদি কথা বলি সেটাই আপনাদের জানিয়ে দেবো কী দামে বিক্রি করলো আঙ্কেল। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছিলেন এই মালটা?
3 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
19,000।
19,000 কুইন্টাল প্রতি, পার কিলো 190 টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
22।
22,000 চেয়েছিলেন, কিন্তু খুব একটা ভালো আজকে বাজারটা নেই তাহলে মনে হচ্ছে।
না না, বাজার ভালো না, বাজার
শুধুমাত্র আমদানির কারণে কি আজকে বাজারটা কাটা রয়েছে না অন্য কোনো কারণ?
আমদানির কারণে।
নেওয়ালে তো আজকে খুব একটা বেশি নেই। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটা 19,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো। সুন্দর দানার কিন্তু মাল রয়েছে। মার্কেট থেকে কিছুটা রসুন রিটার্ন যেতে পারে, কারণ আজকে খুব একটা ভালো বেচা কেনা নেই, এখনও অনেক রসুন দাঁড়িয়ে রয়েছে। এখন সময় 9টা বেজে 8 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের সামনে যে মালটা তুলে হচ্ছে, তো বাজারের মধ্যে কিছু হাই দামে বেচা কেনা হলো, এখানেই দাঁড়িয়ে রয়েছে। যদি টাইটের কথা বলি এবং ওয়েটের কথা বলি, সেটা কিন্তু খুবই সুন্দর ধরে রেখেছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে কিছু মালের প্রতি একটু খারাপ দেখতে পারবেন, তাছাড়া খুবই ভালো দেখা যাচ্ছে। তাছাড়া সাইজে যদি কথা বলি, লাড়ুয়া দেখতে পারবেন, বোম দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন। তো এই দিয়েই কিন্তু গড় মাল রয়েছে। তো কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানা দেবো। কালারে যদি কথা বলি সেটা কিন্তু ফুল ব্রাইটনেস রয়েছে। তো চলুন জেনে নিই। বলছি আঙ্কেল, কত বস্তা এসেছেন এই মালটা?
আমি 5 বস্তায় 20,200।
কী দামে বিক্রি করলেন? 20,200 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 202 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি 23,000 দাম চেয়েছিলাম।
23,000 দাম চেয়েছিলেন। বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজারে লেভেল মতোই আছে, বেচা কেনা কম আছে, এটাই।
বেচাকেনা কম রয়েছে। আমদানিটা কেমন মনে হচ্ছিল আপনার?
আমদানিটা প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দিনকার
মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন কলিকাতা পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার সেটা কতটা ভালো হয়েছে নাজিরপুরের তুলনায়। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বলে সরাসরি আমরা দেখে নিই মালের কোয়ালিটি। যদি কোয়ালিটির কথা বলি তাহলে এখানে কিন্তু গড় যে মালটা রয়েছে সে মাল দেখতে পারবেন। তো সব ধরনের সাইজ রয়েছে। কাটিংয়ের যদি কথা বলি কাটিংটাও ভালো রয়েছে। যদি বলা হয় কতটা ভেজা রয়েছে, ভেজার পরিমাণটা একটু কম রয়েছে, একটু শুকনো শুকনো টাইপের মালটা দেখা যাচ্ছে। তাছাড়া যদি বলা হয় যে ব্রাইটনেসের কথা, মাটি কীরকম লেগেছে সেটাও কিন্তু হালকা পরিষ্কার করা রয়েছে, তার মাটি কিছুটা লেগে আছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কী দামে বিক্রি হলো সেটাই আমি জানিয়ে দেবো সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
আজকে 9 বস্তা নিয়ে এসেছি।
কী দামে বিক্রি করলেন?
14 টাকা।
14 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1400 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
16 টাকা দাম চেয়েছিলাম।
16 টাকা চেয়েছিলেন। বলছি এই বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
আজকে বাজারটা একটু কম আছে, এর আগের হাটে বাজারটা ভালো ছিল।
কম রয়েছে গত মার্কেটে। আচ্ছা দাদা, মার্কেটে আমদানিটা এই মুহূর্তে কেমন দেখতে পাচ্ছেন?
গত হাটে থেকে আস্তে আস্তে আমদানি বেশি বাড়ছে, অবশ্যই।
বাড়ছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে এখনও দেখতে পাচ্ছেন যে পিঁয়াজ দাঁড়িয়ে রয়েছে। এগুলো কি বেচাকেনা হয়ে গেছে না হয়নি? এগুলো কিন্তু সব বেচাকেনা হয়ে গেছে, শুধুমাত্র এখন গাড়ির লোড দিতে বাকি রয়েছে। তো জেনে নেবো এখানে দাদাভাইয়ের কাছে, দাদাভাই কী দামে কিনেছে, কত বস্তা কিনেছে। তো প্রথমত জানিয়ে দেবো যে মালগুলো কিনেছে তার কোয়ালিটি কেমন রয়েছে, সাইজ কেমন রয়েছে, কাটিং কেমন রয়েছে। যদি বলা হয় কোয়ালিটির কথা, বেশ ভালো দেখতে পারবেন, কিন্তু একটু পরিমাণে বেশি মাটি দেখা যাচ্ছে। যদি গঠনের কথা বলে সেটাও কিন্তু খুব সুন্দর গঠন তৈরি হয়ে গেছে। যদি কাটিংয়ের কথা বলে সেটাও খুবই সুন্দর কাটিং মাল দেখতে পারবেন আপনারা। এটা বেশি দেখা যাচ্ছে পেঁয়াজের প্রতি একটু মাটিটা বেশি লেগে রয়েছে। তো এই মালটায় কত বস্তায় কিনেছে দাদাভাইয়ের কাছে জানবো। দাদাভাই, কত বস্তায় কিনেছেন?
28 বস্তা,
28 বস্তা, সেম একই কোয়ালিটির মাল রয়েছে। আচ্ছা, কী দামে কিনলেন?
1225
1225 টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো 12 টাকা 25 পয়সা।
কুইন্টাল প্রতি। হ্যাঁ, 25 পয়সা।
আচ্ছা দাদাভাই, বলছে আজকের বাজারে সর্বোচ্চ দাম কি রয়েছে আর সর্বনিম্ন দামটা কি রয়েছে?
সর্বোচ্চ 15 টাকা গেল, 1500 টাকা, 1225।
15 টাকা পার কিলো কুইন্টাল 1500 টাকা, আর সর্বনিম্ন যেটা রয়েছে 1225 টাকা, এইটাই দাঁড়িয়ে রয়েছে, তাই তো?
এইটা এটা বাজারজাত, আর এর চাইতেও নিচে গেছে, সেটা ছোট মাল পেন্সিল,
আচ্ছা, এর থেকেও নিচে যেটা কাঠি যে মালটা রয়েছে, এখন কাঠি যে পেন্সিল যে মালটা রয়েছে, আচ্ছা ওই মালটা কী দামে বেচা কেনা হয়েছে?
ওটা 10 টাকা 9 টাকা,
10 টাকা 9 টাকা ওই দামে বেচা কেনা হয়েছে। তাছাড়া যদি বলা হয় আজকের বাজারে সবচেয়ে বেশি যেটা সুন্দর গঠন কালার রয়েছে সেটা কী দামে বেচা কেনা হয়েছে গড়ে?
গড় অ্যাভারেজ বা 14 13
13-14 টাকার মধ্যে আজকে সবচেয়ে বেশি বেচা কেনা হয়েছে মার্কেটে। তাছাড়া হাই লেভেলে যেটা 15 টাকা আর সর্বনিম্ন যেটা 12-25 যেটা দাঁড়িয়ে রয়েছে, তাই তো?
12।
তো হ্যাঁ, পরিষ্কার রয়েছে, সেটা একটু কম রয়েছে।
এক এই কোয়ালিটিটাই কিন্তু একটু পরিষ্কার, সেটা একটু একটু মাটি বলে এটার দামটা কম।
তো দেখুন ফ্রেন্ড, এখানে শুধুমাত্র এই বস্তাটা গঠন কিন্তু খুবই সুন্দর রয়েছে, কিন্তু মাটিটা একটু বেশি পরিমাণে রয়েছে বলে 12 টাকা 25 পয়সা বেচা কেনা হয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এখানে সাইজের যদি কথা বলি, সব ধরনের সাইজ আপনারা কিন্তু দেখতে পারবেন। মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো বার্ণিয়া মার্কেট থেকে সঠিক খবর পেঁয়াজের কালে। তো দেখতে পাচ্ছি আজকে ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে মার্কেটে। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে পেঁয়াজের কলে দাঁড়িয়ে রয়েছে। তো আজকে কী দামে বেচা কেনা হয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো সরাসরি এখানে চাষি আঙ্কেলের মুখে থেকে। দেখুন এই আঙ্কেল আজকে নিয়ে এসেছিল, বলছে আঙ্কেল কত কিলো নিয়ে এসেছিলেন আজকে পেঁয়াজের কালি?
29 কেজি।
29 কেজি। কত কাঠা জমি থেকে তোলা হয়েছিল মালটা?
5 কাটা।
তুলনামূলক ফলনটা ভালো দিয়েছে না খারাপ দিয়েছে?
খারাপ দিয়েছে।
খারাপ দিয়েছে। কী দামে বিক্রি করলেন?
20 টাকা।
20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000 টাকা। আচ্ছা বলছি আজকে বাজার থেকে একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
খারাপের দিকে।
একটু খারাপের দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আঙ্কেল যে মালটা নিয়ে এসেছিলো সেটা 20 টাকা করে দিয়েছে। তো আপনাদের দেখাবো যে সাইজ এবং কোয়ালিটি। দেখুন কোয়ালিটি যদি কথা বলি, কিছু স্পেশাল কোয়ালিটির মাল দেখতে পারবেন, একেবারে চিকন যে মালটা রয়েছে। তাছাড়া আজকে দেখুন যে মোটা মাল রয়েছে, একটু আপনাদের গিয়ে দেখাবো কোনটা মোটা বলছি আমি। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পারবেন সেটা মোটা টাইপের, এই দেখুন কতটা মোটা রয়েছে। আর কিছুক্ষণ আগে যে মালটা দেখালাম একেবারে সরু চিকন মাল ছিল, যে কারণে ওইটা 20 টাকা এবং 22 টাকা গিয়েছে। এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন মোটা মাল, যেটা 15 টাকা পার কিলো বিক্রি হচ্ছে, কুইন্টাল প্রতি 1500 টাকা। তো দেখুন আজকে 15 টাকা থেকে 22 টাকার মধ্যে বেচা কেনা। দুঃখের সাথে জানা হচ্ছে বার্ণিয়া মার্কেটে রসুন এবং পেঁয়াজের যে পাইকারি বাজার, নাজিরপুর মার্কেটের তুলনায় দুটো বাজারই কিন্তু আজকে ডাউনের দিকে রয়েছে।
রসুনের কতটা ডাউনে রয়েছে সেটা পরে জানাচ্ছি। প্রথমত জানিয়ে দেবো আমদানিটা। গোটা মার্কেটে আজকে 450 থেকে 500 বস্তা দেখা দিয়েছে গোলদানা রসুন। কোয়ালিটি যদি কথা বলি, মার্কেটে সব ধরনের কোয়ালিটি আসছে, কিন্তু যেগুলো স্পেশাল কোয়ালিটি, যেগুলো বোম ফুল আপনাদের জানিয়ে থাকি, সেই মালগুলো কিন্তু মার্কেটে পুরোপুরি বিলুপ্ত হয়েছে দিন দিন। কিন্তু গড় যে মালগুলো রয়েছে সেইগুলো অতিরিক্ত চাপ বেরোচ্ছে। তাছাড়া যে লাডুয়া মাল রয়েছে সেই মালটাও কিন্তু বেশ কিছু দেখা দিচ্ছে, ক্যাট মালও দেখা দিচ্ছে। আজকে বেচাকেনার যদি কথা বলি, শুরু থেকে আজকে একেবারে ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে, কোনো দ্রুত গতিবেগ দেখা যাচ্ছে না। তাছাড়া বেচাকেনা নেওয়ালের যদি কথা বলি, সেটাও কিন্তু আজকে নাজিরপুরে যত সুন্দর বেচাকেনা হয়েছিল সেই তুলনায় আজকে কোনো কিছুই দেখা দেয়নি বার্ণিয়া মার্কেটে, যে কারণে বাজারটা অনেকটা ডাউনে দেখতে। আজকে কুইন্টাল প্রতি প্রত্যেকটা রসুনের প্রতি দেখা দিয়েছে 1000 টাকা ডাউনের দিকে রয়েছে প্রথম থেকেই। তাছাড়া দেখুন বাজার চলাকালীনই এখন সময় আপনাদের জানিয়ে দেবো, এখন বাজে 9টা বেজে 41 মিনিট। এই সময়ও বাজারটা কিন্তু 1000 টাকা তো ডাউনের দিকে রয়েছে, তারপরেও এখন আরও 500 টাকা ডাউনের দিকে, তো টোটালে 1500 টাকা দেখা যাচ্ছে এই সময় ডাউনের দিকে চলছে রসুনের বাজার। তাছাড়া যদি পেঁয়াজের কথা বলি, তো দেখতে পাচ্ছেন যে নতুন কলিকাটা পিঁয়াজ হচ্ছে, বার্নিয়া মার্কেটও বেশ কিছু দেখা দিয়েছে। গোটা মার্কেটে আজকে 300 থেকে 350 বস্তা দেখা দিয়েছে এই যে কলিকাটা নতুন পিঁয়াজ। তার পাইকারি বাজার গতকালকে নাজিরপুর মার্কেটের তুলনায় আজকে দেখা যাচ্ছে কুইন্টাল প্রতি 200 টাকা ডাউনের দিকে রয়েছে, পার কেজি যেটা 2 টাকা ডাউনের দিকে রয়েছে। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 15 টাকা পার কিলো। তো গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে 17 টাকা দাঁড়িয়েছিল, তো বুঝতেই পারছেন যে 2 টাকা কম রয়েছে। তাছাড়া যে একেবারে সর্বনিম্ন 12 টাকা রয়েছে। তাছাড়াও যেগুলো পেন্সিল মাল রয়েছে 9 টাকা 10 টাকা বেচাকেনা হয়েছে আজকের বাজার। তো আজকের বাজারে সবচেয়ে বেশি গড়ে যে নতুন পিঁয়াজ বেচাকেনা হয়েছে 13 টাকা এবং 14 টাকা, এই দুটো দামে কিন্তু সবচেয়ে বেশি মার্কেটে সেল হয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে এসো। আজকের মতো গুড বাই।